আমি বর্তমানে আছি বাংলাদেশের কাশ্মীর খ্যাত সুনামগঞ্জের তাহিরপুরের নীলাদ্রি লেকে। আমার কাছে কাশ্মীরে যাওয়ার মতো বাজেট নাই দেইখা কাশ্মীরের ফিল নিতাম আই পড়ি নীলাদ্রি লেকে। আপনারে আপনার প্রেমিকা হতাশ করলেও এই নীলাদ্রি লেক কিন্তু আপনারে হতাশ করতো না। এই লেকের চারিপাশের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হইতে বাধ্য। চারিপাশের এত অপরূপ সৌন্দর্য দেখলে আপনার মন চাইবো আমার মতো আত ছড়াইয়া প্রকৃতির মাঝে বিলীন হয়ে যাই। জীবনে একদিন হইলেও চার দেওয়ালের একঘেয়েমি জীবন থেকে বাইরে হইয়া এরকম প্রকৃতির মাঝে সময় কাটানো দরকার। এদিকে আমার চোখ পড়ছে লেকের মাঝখানে এই ছোটখাটো টিলাটার উপরে। প্রকৃতি যেন নিজের হাত দিয়ে এই লেকটারে সাজাই দিছে। আর আমি বর্তমানে যে জায়গায় দাঁড়ায় রইছি, এটারে ছোটখাটো একটা চর কইলেও চলে। আমরা বাংলাদেশের একটা প্রচলিত কথা আছে যে ছোট মরিচের ঝাল বেশি। এই চরটা ছোট হইলেও এটার সৌন্দর্য কিন্তু কোনো অংশে কম না। এই লেকের চারদিকে চার ধরনের পরিবেশ। এই যে আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড়টি লেকের সৌন্দর্য বাড়াই দিছে কয়েক গুণ। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, এরকম সুন্দর পরিবেশ আইলে আপনার করলার মতো তিতা মনটা একদম কুমিল্লার রসমলাইয়ের মতো মিষ্টি হইতে বাধ্য। আজ পর্যন্ত কেউর মনের মাঝে না হইতাম পারার কষ্টটা কমানোর লেগে চাইছিলাম একটু নৌকার মাঝে হইতা, কিন্তু দুঃখের কি নির্মম পরিহাস, শৈলের জোরে বইটা মারতাছে, তারপরে কোনো কাম হইতাছে না। তার মানে কি আমি নৌকার মাঝির অযোগ্য? আরেকটা কথা আছে, নিজের ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে কোনো বাধাই আপনার আটকে রাখতে পারতো না। এই যে অনেকক্ষণ চেষ্টা করার পরে ঠিক দেখেন কত সুন্দর করে আমি নৌকাটা চালাই যাচ্ছি। আর আশেপাশের পরিবেশটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এদিকে নৌকাটা এক পর্যায়ে আমার কন্ট্রোলের বাইরে গেছে গা। যেখানে নিজের জীবনটা কন্ট্রোল করতাম পারছি না, ওইখানে নৌকাটারে কন্ট্রোল করা তো বিলাসিতা। এদিকে সন্ধ্যার পরে লোকাল বাজারে যায় দেখি দোকান না বিভিন্ন ধরনের চকলেট, সাবান এবং শ্যাম্পু আছে, আর এই সবগুলোই নাকি ইন্ডিয়ার প্রোডাক্ট। তারপর আমি বাগনি লেগে কয়েকটা চকলেট কিনা রাতের খাওয়া দাওয়া করে বোটের মধ্যে একটা ঘুম দিছিলাম। পরের দিন ঘুমের থেকে উঠার পরে অনেকটা এরকম একটা দৃশ্য দেখছি। এই সুনামগঞ্জ যাওয়ার পরে আমি টাঙ্গুয়ার হাওরের এক এক সময় এক এক রূপ দেখতাছি। সমতল ভূমির এত কাছে আমি আজ পর্যন্ত কোনোদিন মেঘ দেখছি না। মনে হইতেছে আরেকটু হইলে তো গাছ লেগে যাবো গা। এখন আমরা হাউস বোটের ছাদের মধ্যে এই দৃশ্য দিয়ে আমার সকালের নাস্তা করা। সকালের নাস্তায় আছিল মুরগির বিরিয়ানি, একটা ডিম আর মুরগির ঝোল। হাওরের হাউস বোট আইলে আপনি একটা জিনিস সবসময় ভালোভাবে উপভোগ করতে পারবেন, এটা হচ্ছে তিন ভালো প্রকৃতির মাঝখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। খাওয়া দাওয়া করে একটু রেস্ট লয়ে আমরা এবার জাদুকাটা নদীর এনো। ওই যে একটু আগে কইলাম আমরা টাঙ্গুয়ার হাওরের এক এক সময় এক এক রূপ দেখতাছি। একটু আগেই দেখলাম আকাশ পুরা মেঘাচ্ছন্ন, আর এখন রোদে আমরা হিট দিয়াছে। এখানে রোদের তাপরে বুইড়া আঙ্গুল দেখানোর লিগা যাইতাছি জাদুকাটা নদীর মধ্যে গোসল করানোর লিগা। এন্দা মানিকগঞ্জের কাকন দিয়ে আমার সামনে বেশ ধরে দাঁড়ায় রইছে, কি তারে গোসল করতি না? বেটা এত সুন্দর পরিবেশ দেখে পানির মধ্যে লাফ দা ফিরে যাবি গা। তুই কেরে বেশ ধরে দাঁড়ায় রইছ? আই তোর কেন আমি একটা থেরাপি দিব, 1 2 3 নুন দা হাবিরি। এর একেবারে টেডি ফুকির মতো নিয়ে ফাক্কা পানির মধ্যে হালাইছি। এই যে দেখেন আমার শক্তি। ওমা, হেতরে হালানোর পর যেতে নাচানাচি করতেছে, কাহিনী নাকি? এ বেটা, তোর আরেকটা থেরাপি দিতে হইবো হারো। 1 2 পানির নিচে যায় হাগু। হেরে দুইটা আছাড় দনের পরে দিয়ে অটোমেটিক শরীরের মধ্যে আমার একটা এনার্জি আয় পড়ছে, যার কারণে মজা পাইয়া হেরে বারে বারে যাই ধরতাছি। আর এবার একটু অন্যভাবে দিতে হইব। আজ যেন তোর উপরে লয়ে যাই, উপরের পরিবেশটা অনেক সুন্দর। আয় বেটা, আয়। হেরে আছাড় দিতেছি আর ভাবতাছি, আমি যদি WWE wrestling এর মধ্যে যাইতাম, তাইলে মনে কয়েকবারের চ্যাম্পিয়ন আমি হইলাম হইলে। আর হেন দাদি এই তো আছাড়ে আমার পিছনে পিছনে হাঁটতাছে, তাইলে কি হের মনে কোনো ডর ভয় না? এ বেটা কই যাস এদিকে? এখন আমার নাক মুখ তো সব বন্ধ পানি ঢুকছে, ভাই প্লিজ আমার আর ধরো না। আর আমি তো আমার শরীরের জোশ হেরে আমার শক্তি যাইতাছে। এ বেটা আয়। এদিকে ক্যাঙ্গারুর মতো একটা নাইচ দিয়ে আমার হাতে ছুটে গেল গা। এদিকে গোসল কইরা ফ্রেশ হওয়ার পরে আমরা দুপুরের খানা দিছে। দুপুরের মেনুতে আছিল গুড়া মাছ, মাছের ভর্তা, মুরগি আর আনলিমিটেড ডাল। পানির মধ্যে ফারসা ফারসি করে এমন খিদা লাগছিল, যার কারণে আশেপাশের পরিবেশ দেখতাছি আর খাইতাছি। আমি হাওরের আশেপাশের পরিবেশ যত দেখতাছি ততই মুগ্ধ হইতাছি। আপনারা যদি বাজেটের মধ্যে টাঙ্গুয়ার হাওরের এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন জলছবি প্রিমিয়াম হাউস বোটে। এই হাউস বোটের পেজের লিংক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই যোগাযোগ করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে। যারা যারা আমার পেজটা এখনো ফলো করছে না, তাড়াতাড়ি ফলো করে দেয়। দেখা হইতেছে নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।